চাচা আপনি আমাকে সঙ্গে করে নিয়ে চলেন। বেরাদুল ইসলাম মাদার সামানিক রাম আমার নবী মুস্তাফাকে যখন বাবা এক পা দুপা করে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে আমার নবী মুস্তাফা কাবাতে হিলানা দিয়ে বাবা আরাম করতেছে। এদিকে আবু তালেব বাবা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতেছে, আল্লাহ গো পানি বর্ষণ করুন, পানি দিন, পানি দিন। আল্লাহ গো পানির জন্য সবাই যেন ছোটাছুটি করতেছে, জীব জানোয়ার যেন আপনার মারা যাচ্ছে, জমিন যেন ফেটে ফেটে চুরমার হয়ে যাচ্ছে। আল্লাহ আপনি পানি বর্ষণ করুন। বাবাজি পানি বর্ষণ হয় না, পানি বর্ষণ হচ্ছে না। বেরাদার আমার নবী মুস্তাফা তিনি বাবা কি করেছেন? শাহাদাত আঙ্গুল দিয়ে আপনার ইশারা করেছেন। ইশারা যেমন করাও আল্লাহর কি কুদরত, পানি যেন বাবা বর্ষণ হতে লেগেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত মক্কাবাসীরা বাবাজি মুসলমান ভাইরা তারা বিশ্বাস হয়ে গেল যে আবু তালেবের হাতে দোয়াতে পানি হয়েছে, আবু তালেবের হাতে দোয়াতে পানি হয় নাই, আমার নবীজির আঙুলের ইশারায় আল্লাহ পাক আল্লাহ তাআলা পানি বর্ষণ করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। মক্কাতে বাবা এত পানি, এত পানি রে বাবা, এত পানি, এত পানি, সাত দিন ধরে পানি বন্ধ হয় না। বেরাদার ইসলাম মাদার সামানিকরাও সমস্ত মক্কাবাসীরা আবার আবু তালেবের কাছে এসেছে, বলো গো আবু তালেব, আপনি তো পানি চালু করেছেন, আপনি আল্লাহর কাছে দোয়া করেন আর পানিটাকে বন্ধ করে দিন। আমার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মাক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বাবা দিয়ে হাতের আঙ্গুলের ইশারা করলেন, আল্লাহর কি কুদরত, পানি যেন বন্ধ হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর হাতের ইশারাতে বাবা পানি চালু হয়ে যায়, আমার নবীর হাতের ইশারাতে পানিও বন্ধ হয়ে যায়। বেরাদার ইসলাম মাদর সামানিকরাম যখন বাবা আপনার পানি বন্ধ হয়ে গেল, এদিকে আবু তালেব বলতেছে, বলো গো ভাতিজাও, এবার আমরা যাব মুলক শামে আমরা ব্যবসা করতে। বেরাদার আমার নবী বলতেছে, আমার নবীর বয়স তখন বাবা যে মাত্র আট বছর। কত বছর? আচ্ছা আপনারা কি কষ্ট পাচ্ছেন? আমি যে চার দিন পাঁচ জীবনী করলাম বাপ, আপনাদেরকে কিন্তু কষ্ট দিইনি। আজকে একটু কষ্ট হবে, যেটা হয়তো শেষ রাত্রি, কাল থেকে তার হবে না, ঠিক না? কাল থেকে আপনাদেরকে এখানে বসতে হবেও না। আমি চার দিন যে জীবনী করলাম, এগারোটা বা এগারোটা দশের মধ্যে আপনাদেরকে কমপ্লিট করে বাড়ি পাঠিয়ে দিয়েছি। কিন্তু আজকে ঘড়িতে কটা বাজে বেড়াতে আসলাম, আজ মানে ভোর রাত পার করবো আমি। নাকি বলছেন বাবাজি মুসলমান? আপনি বলছেন, আর যারা যারা বিরিয়ানি খেতেছে তারা গাইল দিবে মনে মনে। নাকি বলছেন? যারা যারা বিরিয়ানি খাওয়ার লেগে আছে তারা মন শেষ করছে না, কখন খাবো নাকি গো? একবার দূর পড়ুন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ। কবি বলতেছে ভালোবাসার জায়গা মদিনা, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। গজালটা মনের বলার মানে হলো যেন ঘুম ভাঙা যায়, ঠিক না? তারপর আর জীবনে তো গজাল টাইম একবারে। তাই কবি বলতেছে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফের নূরের খাজানা, মদিনা শরীফের নূরের খাজানা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলেন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথায় দেখে না, জোরে বলেন, এত সুন্দর জায়গা কোথায় দেখে নাও, সাজিয়েছে দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফের নূরের খাজানা, মদিনা শরীফের নূরের খাজানা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে।